আপনারা যদি বলেন সংস্কার সংস্কার কেমন পর্যন্ত চলবে সেই সংস্কারের নামে আপনারা চাচ্ছেন আপনাদের দল গঠন করবেন আওয়ামী লীগ বারবার ফেনা তুলে ফেলত উন্নয়ন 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 বলে শেষ পর্যন্ত বলতো যে উন্নয়ন আগে গণতন্ত্র পড়ে আর তোমরা আজকে বলতেছ সংস্কার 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 অর্থাৎ তোমাদের সংস্কার আগে ভোট পরে নির্বাচন পরে এটা হতে পারে না বিএনপি আসলে ওয়ান ইলেভেন চায় আনতে চাচ্ছে মহাসচিবের কথা বলেছেন পাশাপাশি আরও আপনারা বলেছেন যে আমরা নাকি আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের মতো ব্যবহার করতেছি আপনাদেরকে জানিয়ে দিতে চাই আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে এই সরকারি আপনারা রাজনৈতিক বক্তব্য দিতে পারেন না আপনারা হচ্ছেন একটি সাংবিধানিক পোস্টে বসে আছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারে বসে আছেন এই যে আবল তাবোল কথা জামাত বলতে পারে ও চরমনাই বলতে পারে জামাত আগে বিএনপির সাথে নির্বাচন করেছে অনেক কিছু করেছে আপনার মন্ত্রী ছিল এমপি ছিল এখন বলে নারী নেতৃত্ব হারাম হ্যাঁ এখন এতদিন বলেনি তাই আমি বলতেছি জামাতকে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশে এই জিয়াউর রহমান আবার খালদা জিয়া এবং কথা রেখেছে এরা হচ্ছে কি ইসলাম ইসলাম বলল আপনার একটা গান আছে না যে কলিজে ভুনা করে খাওয়াইলেও বলবে লবণ কম হয়েছে এই জামাত হচ্ছে বিএনপি থেকে সব কিছু পেয়েছে এ পর্যন্ত সব কিছু করেছে অতএব এরা এখন বলে যে ওই একটু লবণ কম হয়েছে আবার পাশাপাশি দেখেন চর্ম নাই আবার অবাক লাগে যে এরা যে ইসলামের কথা বলে এরা আসলে নাস্তিক না আস্তিক না কি যে আমির এ পর্যন্ত আমার কাছে একশোটা বক্তব্য আছে বলতে জামাত যেখানে যেখানে স্পর্শ করবে ধ্বংস হয়ে যাবে ওই এই মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে ওই আপনার বিএনপিতে গেছে ধ্বংস হয়ে গেছে অমুক গেছে ধ্বংস হয়ে গেছে রোস কে পর্যন্ত কখনো চর্মনাই এ জামাতকে গ্রহণ করবে না জামাতকে নিবে না এবং ওরা মুসলমান না শিবির বেয়াদব এইটা বেয়াদব অমুক খারাপ এখন দেখি সেই জামাতের আমির আবার বলে যে আমরা মিলে গেছি হ্যান্ডশেক করেছি একটা দলের মাথায় ঠাডা পড়ছে আরে ভাই ঠাডা তো তোমার মাথায় পড়বে এবং পড়ছে কারণ তুমি আগে তোমার কথা ঠিক রাখো না তুমি কি সত্য কোন কথা কোন সময় কি বলেছ সেটা তুমিই ভালো জানো তোমাদের কথা তো ঠিক নাই তোমরা কখনো দাঁত ভেঙেছো আওয়ামী লীগের সাথে লিয়াজো করেছো টাকা পয়সা নিয়ে নির্বাচন করেছো এই সকালে বলেছ নির্বাচনে যাব না তোমরা তো এরশাদের খালাতো ভাই এরশাদ সকাল বিকাল কথা বলতো তোমরাও এখন বলেছো তোমরাও একবার এরশাদকেও নিয়েছিলে তাই আমি জামাত বা চর্ম বা অন্য অন্য দল নিয়ে বলবো না তারা রাজনৈতিক বক্তব্য দিতেই পারে মিথ্যা সত্য অনেক কিছু বলতে পারে তাদের কৌশলগতভাবে কিন্তু আমি এই যে যারা বললো যে ওয়ান ইলেভেন বিএনপি আনতে চায় আপনারা জানেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত দল হচ্ছে ওয়ান ইলেভেনের জন্য বিএনপি এবং যে ওয়ান ইলেভেন সরকার এসে বেগম খালদা জিয়াকে বাংলাদেশ থেকে তাড়াবার জন্য অনেক চাপ সৃষ্টি করেছে অনেক নির্যাতন করেছে মানসিক নির্যাতন সব শেষে বেছে নিয়েছে কিভাবে তারেক সাহেবকে দড়ি দিয়ে টানিয়ে নিচে ফেলেছে মেরুদণ্ড ভেঙেছে বিভিন্নভাবে তাকে মাইকদের করেছে এবং আলাপাত রহমান কোকো এমনভাবে মাইক খেয়েছে শেষ পর্যন্ত তার মৃত্যুবরণ হয়েছে তাই বাংলাদেশের সবচেয়ে বেশি লোক গ্রেপ্তার করেছে ওয়ান সময় বিএনপির এবং বিএনপিকে যে কোনোভাবে এই মাইনাস করতে চেয়েছিলো সেইখানে কোনোভাবে সেই বিএনপি আবার ওয়ান আনবে এটা হাস্যকার বরঞ্চ আমি মনে করি যে তোমরা আওয়ামী লীগের আদলে কথা বলতেছ কারণ আওয়ামী লীগ বারবার ফেনা তুলে ফেলতো উন্নয়ন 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 বলে শেষ পর্যন্ত বলতো যে উন্নয়ন আগে গণতন্ত্র পড়ে আর তোমরা আজকে বলতেছ সংস্কার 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 অর্থাৎ তোমাদের সংস্কার আগে ভোট পরে নির্বাচন পরে এটা হতে পারে না জনগণ বছরের পর বছর ভোট দিতে পারে না এই ভোটের জন্যই বেশিরভাগ লোক আন্দোলন করেছিল সেইখানে আপনারা যদি বলেন সংস্কার সংস্কার কেমত পর্যন্ত চলবে সেই সংস্কারের নামে আপনারা চাচ্ছেন আপনাদের দল গঠন করবেন আপনাদের দল কখন নির্বাচিত হবে এবং এই তত্ত্বাবধায়ক ওই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু উপদেষ্টা এই চেষ্টা করতেছে বরঞ্চ আমি মনে করতেছি স্পষ্ট আমি চোখের সামনে দেখতেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু লুবি যারা দল গঠন করে আবারও ক্ষমতায় আসতে চায় তারা দেশ নিয়ন্ত্রণ করতে চায় তাদের জন্য অন ইলেভেন আসার সম্ভাবনা আছে কিন্তু আমাদের জন্য না আমরা কখনো এটা চাই না এবং চাবও না এবং আপনারা ইতিমধ্যে আমরা বানিয়ে ফেলেছেন যে আমরা আওয়ামী লীগের দোসর বরঞ্চ এখন দেখতেছি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য এই ডিলে করতেছেন কিভাবে তারা আসতে পারবে যত বাংলাদেশের মানুষ একটা জিনিস যে নগদে বিশ্বাসী পুরাণ কথা ভুলে যায় এই যে ভুলে যাওয়ার কারণে আপনারা চেষ্টা করতেছেন যে বেশি দিন লাগিয়ে এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবেন আমরা আওয়ামী লীগের সুরে কথাও বলি না আওয়ামী লীগ বলবও না তাই আপনার স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই আপনারা যে কথাগুলো বলতেছেন সেই কথা একটাও সঠিক না এবং আমাদের দলকে জড়াইয়া মহাসচিবকে জড়াইয়া এই কথা বলার উদ্দেশ্যই হচ্ছে যে অন্য অন্যভাবে আমাদেরকে ব্যস্ত রাখা ঠিক খুনি হাসিনা শেখ হাসিনার মতো অবস্থা খুনি হাসিনা করতে কি এক একটা ইস্যু তৈরি করতো ইস্যু তৈরি করে আমাদেরকে ব্যস্ত রাখত এখন এই অন্তর্বর্তীকালীন সরকার পরিকল্পিতভাবে এই মনে করেন আপনার যে দুইটা কমিটি আছে বৈষম্য বিরোধী এবং আরেকটা হচ্ছে নাগরিক কমিটি এই কমিটির লোক দিয়ে এক এক সময় এক একটা কথা বলাই দেয় দিয়ে ব্যস্ত রাখতে চায় নির্বাচনের দিক খেয়াল নাই আরে ভাই সংস্কার সংস্কার কতদিন সংস্কার লাগবে আমরা তো একটা ওয়ান আরেকটা সরকার দেখেছিলাম বিচারপতি শাহাবুদ্দিন সাহেব তিনি নয় বছরের ফেসিস সরকার সে আপনার স্বৈরাচার এরশাদ সরকারকে পতনের পর মাত্র নব্বই দিনে সারা বাংলাদেশ নিরাপক্ষ করে ফেলেছিল আপনারা তো কেন এতদিনেও একটু নিরাপক্ষ করতে পারেন না এতদিনেও আপনারা অবস্থান ঠিক করতে পারেন না তাই আমরা বুঝে গেছি জনগণ বুঝে গেছে জনগণের আশা আকাঙ্ক্ষা ছিল প্রথমেই যে এই বাংলাদেশে ফেসি স্বৈরাচার লুটেরা দুর্নীতিবাজ এবং যারা শাসন সুশাসন সুনীতি সব নষ্ট করেছে যারা এই কোর্ট সেই কোর্ট তাদের প্যারি বানিয়ে ফেলেছিল ফরমাশি রায় দিত কোথায় কথা মামলা করতো গ্রেপ্তার করত গুম করতো খুন করতো সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমেই আওয়ামী লীগকে আপনারা গ্রেপ্তার করবেন বিচার করবেন সেইটা করেননি পরবর্তীতে চেয়েছিল এই বাংলাদেশে বাজার দর নিয়ন্ত্রণ হবে সেই বাজার দর আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন না সিন্ডিকেট ধরতে পারেন নাই এরপরে আপনার আইন শৃঙ্খলা এখনও সব জায়গায় ঘুস চলতেছে সব জায়গায় দুর্নীতি চলতেছে এবং যেখানে যায় তারা এই এই এদের সাথে কোনো না কোনোভাবে জড়িত তাই আপনার স্পষ্টভাবে এরা লুটেপুটে খাওয়া খাওয়ার জন্যই আজকে চাচ্ছে নির্বাচন না দিয়ে এবং সকলের সাথে সমঝোতা করে থাকতে চাচ্ছে এবং থাকতেছে জনগণের আশা আকাঙ্ক্ষা যেগুলো দ্রুত দরকার ছিল সেইগুলো নিয়ন্ত্রিত হয়নি বরঞ্চ আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু লোক পরিকল্পিতভাবে এই আওয়ামী লীগের কিছু লোক ঢুকিয়ে দিয়ে দু একজন পিএনপি যারা লুবি আছে কতজন বিরাট দল হচ্ছে বিএনপি সারা বাংলাদেশের সর্ববৃহৎ এবং আপনার জনপ্রিয় দল হচ্ছে বিএনপি এখানে প্রায় দুই হাজার তারেক সাহেব বহিষ্কার করেছে তাদের দিয়ে তাদের সাথে এই দখলবাদ চাঁদাবাদ সন্ত্রাসী লুটপাট করতেছে আর বিএনপির দোষ দিতেছে আমি স্পষ্টভাবে বলতে জিজ্ঞাসা করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের উদ্দেশ্য কি তারেক রহমান সাহেব বারবার পাঁচই আগস্টের পর বলেছে যে সন্ত্রাসীরা কোনো দল নাই তাদের গ্রেপ্তার করেন তাদের আইনের আওতায় আনেন তাদের বিচার করেন আপনারা বিচার করতেছেন না আপনারা তাদেরকে ধরতেছেন না আপনারা এইগুলো না করে বরঞ্চ এইগুলো অপপ্রচার করতেছেন এর মানেই হচ্ছে আপনাদের গভীর ষড়যন্ত্র এবং বিএনপিকে ছোট করার জন্য বিএনপিকে বিতর্কিত করার জন্য আপনারা এই সন্ত্রাসীদের আপনারা উৎসাহিত করতেছেন তাদের গ্রেপ্তার করতেছেন না আপনারা দখলবাজদের গ্রেপ্তার করতেছেন না আপনারা সিন্টিকেট ভাঙতেছেন না আপনারা বাজার দর নিয়ন্ত্রণ করতেছেন না এখান থেকে আমি জন উদ্দেশ্যে বলতে চাই প্রিয় জনগণ প্রিয় মানুষ আপনারা জেনে রাখেন যে এই বর্তমানে আইন শৃঙ্খলা বাজার দর নিয়ন্ত্রণের দায়িত্ব হচ্ছে এই সরকারের এই সরকার যদি না করে তাহলে অবশ্যই তাদের মধ্যে একটা পরিকল্পনা আছে যাতে আমাদের বিএনপির ক্ষতি হয় এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ